অতীত কালকে বোঝানো হয়েছে, যার মর্মার্থ হল এই সুন্দর অতীতে এই মহাবিশ্বের স্রষ্টা আল্লাহ তাআলা যখন এই মহাবিশ্ব বা কিছুই সৃষ্টি করেননি, তখন তিনি কি করতেন? ভালো করে ভাবলে বোঝা যায় সাধারণ দৃষ্টিতে বিষয়টি খুবই জটিল এবং দুর্বোধ্য। তবে বিষয়টি বুঝতে হলে প্রাথমিকভাবে আমাদের সময়ের প্রকৃত ধারণাটি সরলভাবে বুঝতে হবে যে প্রকৃতপক্ষে সময়ের প্রকৃতি বা কী রকম। আমাদের সরল দৃষ্টিতে সময় সবার জন্য এক, কিন্তু আসলে ব্যাপারটা সেরকম নয়। সময় স্থান ও গতিভেদে আপেক্ষিক, যা এক এক ব্যক্তির কাছে গতিভেদে এক এক রকম। আইনস্টাইনের আপেক্ষিকতার তত্ত্ব প্রমাণ করে যে সময় এবং স্থানের মধ্যে পার্থক্য রয়েছে। চলুন একটি সহজ উদাহরণ দ্বারা বিষয়টি আরও গভীরভাবে বোঝার চেষ্টা করি। দুই কিলোমিটার রাস্তা হেঁটে পাড়ি দিতে কতক্ষণ সময় লাগতে পারে? আনুমানিক এক ঘন্টা। এখন এই একই পথটি যদি সাইকেল যোগে পাড়ি দেওয়া হয় তাহলে কতক্ষণ সময় লাগতে পারে? অবশ্যই বেশি।